চেচনিয়ার বর্তমান প্রেসিডেন্ট রাশিয়ার ফেডারেশন হিরো রমজান কাদিরভ একজন বিতর্কিত নেতা, যিনি নিজের দেশকে যুদ্ধবিধ্বস্ত অবস্থা থেকে পুনর্গঠন করেছেন। কিন্তু তার শাসনের পেছনে রয়েছে অনেক অন্ধকার দিক। আজ আমরা জানব এই জটিল ব্যক্তিত্বের জীবন কাহিনী। গ্রোজনি এক সময়ের ধ্বংসস্তূপ আজ দাঁড়িয়ে আছে আধুনিক নগরী হিসেবে। এর পরিবর্তনের পিছনে রয়েছে একজন মানুষের দৃঢ় সংকল্প, তিনি হলেন রমজান কাদিরভ। কিন্তু এই উন্নয়নের পেছনের গল্পে লুকিয়ে আছে একটি জটিল ইতিহাস। উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই October Chechen Ingush Autonomous Soviet Socialist রিপাবলিকের গ্রামে জন্মগ্রহণ করেন রমজান আখমতোভিচ কাদিরভ। তার পিতা ছিলেন আখমাত কাদিরভ, যিনি পরবর্তীতে চেচনিয়ার প্রেসিডেন্ট হন। রমজানের শৈশব কাটে সোভিয়েতের যুগের শেষ দিকে। তখন চেচনিয়ার জাতীয়বাদী আন্দোলন জোরদার হচ্ছিল। এই পরিস্থিতিতে তরুণ রমজানের মানসিকতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর চেচনিয়ার স্বাধীনতার দাবি ওঠে। জোহার দুদায়েভের নেতৃত্বে চেচনিয়ার স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু রাশিয়া এটা মেনে নিতে অস্বীকার করে। ফলে চুরানব্বই সালে শুরু হয় প্রথম চেচেন যুদ্ধ। এই সময় রমজান কাদিরভ ছিলেন একজন কিশোর। তিনি এবং তার পিতা আখমদ কাদিরভ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অংশ নেন। রমজান তখন মাত্র আঠারো বছর বয়সী। তিনি বিদ্রোহীদের সাথে যোগ দেন এবং রাশিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম চেচেন যুদ্ধ শেষ হয়, কিন্তু শান্তি টেকেনি বেশি দিন। উনিশশো নিরানব্বই সালে শুরু হয় দ্বিতীয় চেচেন যুদ্ধ। এবার পরিস্থিতি পাল্টে যায়। আখমাদ কাদিরভ রাশিয়ার পক্ষে চলে যান। তিনি মনে করেন চেচনিয়ার স্বার্থে রাশিয়ার সাথে থাকাই ভালো। দুই হাজার সালে রাশিয়ার নবনিযুক্ত প্রেসিডেন্ট vladimir putin আখমাদ কাদিরভকে চেচেনের প্রশাসক নিযুক্ত করেন। এর ফলে কাদিরভ পরিবার চেচনিয়ার ক্ষমতার কেন্দ্রবিন্দু চলে আসে। রমজান তখন পিতার নিরাপত্তা বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি ধীরে ধীরে রাজনীতিতে প্রভাব বিস্তার করতে থাকেন। এ সময় তিনি বিদ্রোহীদের দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দুই হাজার ছয় সালের নয় মে গ্রোজনি স্টেডিয়ামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় দিবস উদযাপন অনুষ্ঠান চলছিল। হঠাৎ একটি বিস্ফোরণ ঘটে। এই হামলায় আখমাদ কাদিরভ সহ অন্তত দশ জন নিহত হন। এই ঘটনায় রমজান কাদিরভের জীবনে মোড় ঘুরিয়ে দেয়। তিনি প্রতিশোধ নেওয়ার শপথ নেন এবং চেচনিয়ার রাজনীতিতে আরও সক্রিয় হয়ে ওঠেন। তিনি বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। পিতার মৃত্যুর পর রমজান দ্রুত ক্ষমতার শীর্ষে ওঠেন। দুই হাজার পাঁচ সালে মাত্র উনত্রিশ বছর বয়সে তিনি চেচনিয়ার প্রধানমন্ত্রী নিযুক্ত হন। দুই বছর পর দুই হাজার সাত সালের পাঁচই মার্চ চেচনিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হন। কাদিরভের শাসন আমলে চেচনিয়ার অনেক উন্নয়ন হয়েছে। গ্রোজনি শহরের আধুনিক রূপ পেয়েছে, অবকাঠামো উন্নয়ন হয়েছে। তিনি বিদ্রোহীদের দমন করে শান্তি প্রতিষ্ঠা করেছেন, কিন্তু একই সময়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও উঠেছে।
রমজান কাদিরভ একজন বহুমুখী ব্যক্তিত্ব। তিনি নিজেকে কখনো কঠোর মুসলিম হিসেবে, কখনো রাশিয়ার একনিষ্ঠ সমর্থক হিসেবে উপস্থাপন করেছেন। তিনি চেচনিয়ার ইসলামী আইন প্রয়োগের পক্ষপাতী। তার শাসনামলে মসজিদ নির্মাণ, ইসলামী শিক্ষার প্রসার ঘটেছে। একই সময়ে তিনি রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। কাদিরভ সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই সক্রিয়। ইনস্টাগ্রামে তার প্রায় তিন মিলিয়ন অনুসারী রয়েছে। সেখানে তিনি নিজের দৈনিক জীবন, রাজনৈতিক মতামত থেকে শুরু করে ব্যায়াম করার ভিডিও পর্যন্ত শেয়ার করে থাকেন। কাদিরভ বক্সিং এবং মিক্সড মার্শাল আর্টের বড় ভক্ত। তিনি নিজেও এসব খেলায় অংশ নেন এবং চেচনিয়ায় এর প্রসারে সহায়তা করেন। তার প্রচেষ্টায় গোজনিয়াতে একটি আন্তর্জাতিক মানের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তিনি আখমাত নামের একটি ফুটবল ক্লাব প্রতিষ্ঠা করেছেন, যা রাশিয়ান প্রিমিয়ার লিগে খেলে। এছাড়া তিনি একটি মিক্সড মার্শাল আর্ট ক্লাবও পরিচালনা করেন। কিন্তু কাদিরভের শাসন বিতর্কমুক্ত নয়। মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করেছে যে তার শাসনামলে বিরোধী কণ্ঠস্বর নিষ্ঠুরভাবে দমন করা হয়েছে। সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের হয়রানি, নির্যাতন, এমনকি হত্যার অভিযোগও উঠেছে। দুই হাজার ছয় সালে রাশিয়ান সাংবাদিক আন্না পলিটিকোভাস্কা নিহত হয়। তিনি চেচনিয়ার মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে রিপোর্ট করতেন। অনেকে এই হত্যাকাণ্ডের সঙ্গে কাদিরভকে জড়িয়েছেন, যদিও তিনি এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছেন। দুই হাজার সতেরো সালে চেচনিয়ার সমকামী ব্যক্তিদের নির্যাতনের অভিযোগ ওঠে। আন্তর্জাতিক মিডিয়া রিপোর্ট করে যে চেচনিয়ার সমকামী পুরুষদের গ্রেপ্তার করে নির্যাতন করা হচ্ছে। কাদিরভ এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, চেচনিয়ায় কোনো সমকামী নেই, থাকলে তাদের পরিবারই তাদের হত্যা করত। এছাড়া কাদিরভের শাসনামলে নারীদের অধিকার নিয়েও প্রশ্ন উঠেছে। তিনি বহুবিবাহ ও হিজাব পরার পক্ষে সওয়াল করেছেন, যা অনেকের মতে নারীদের স্বাধীনতা খর্ব করে। দুই হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে, কাদিরভ তখন পুতিনের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়ান। তিনি চেচেন সৈন্য পাঠান যুদ্ধে অংশ নিতে। কাদিরভ নিজেও যুদ্ধক্ষেত্রে উপস্থিত হওয়ার দাবি করেন, যদিও অনেকে এই দাবিকে প্রশ্নবিদ্ধ করেছেন। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার মুখে পড়ে। অনেকে মনে করেন কাদিরভ এভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছেন, কিন্তু তিনি এসব আলোচনা উপেক্ষা করে রাশিয়ার প্রতি তার আনুগত্য প্রদর্শন করে চলেছেন। আজ রমজান কাদিরভ চেচনিয়ার সর্বময় ক্ষমতার অধিকারী। তার সমর্থকরা তাকে দেশের উন্নয়নের কারিগর হিসেবে দেখেন। তারা বলেন, কাদিরভের নেতৃত্বে চেচনিয়ার শান্তি ও স্থিতিশীলতা ফিরে পেয়েছে, অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, পর্যটক শিল্পেও হয়েছে ব্যাপক প্রসার। অন্যদিকে সমালোচকরা তাকে একনায়ক হিসেবে অভিহিত করেন। তার অভিযোগ করেন, কাদিরভ গণতন্ত্র ও মানবাধিকারে পদদলিত করে ক্ষমতায় টিকে আছেন। অতি সম্প্রতি ইসরায়েল এবং গাজায় যুদ্ধের ফলে অনেক বাস্তুচ্যুত ফিলিস্তিনিকে রমজান কাদিরভ তার চেচনিয়ায় আবাসনের ব্যবস্থা করে দিয়েছেন। রমজান কাদিরভের ভবিষ্যৎ কি? চেচনিয়ার ভবিষ্যৎই বা কোন পথে এগোবে? এসব প্রশ্নের উত্তর সময়ই বলে দেবে। তবে একটা বিষয় স্পষ্ট, রমজান কাদিরভ এমন এক ব্যক্তিত্ব যার প্রভাব শুধু চেচনিয়া নয়, সমগ্র অঞ্চলের রাজনীতিতে এক দীর্ঘদিনের অনুভূত হয়। কাদিরভের জীবন কাহিনী জটিল ও দ্বন্দ্বময়। একদিকে তিনি একটি যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠন করেছেন, অন্যদিকে গণতন্ত্র ও মানবাধিকারের প্রশ্নে তার ভূমিকা নিয়ে গভীর প্রশ্ন রয়েছে। তার নেতৃত্ব স্টাইল, রাশিয়ার সাথে সম্পর্ক এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে দ্বন্দ্ব সবকিছু মিলিয়ে রমজান কাদিরভ আধুনিক বিশ্বের রাজনীতির এক অনন্য চরিত্র। একজন বিদ্রোহী থেকে রাষ্ট্রনায়ক, যুদ্ধবাজ থেকে শান্তির দূত, কট্টরপন্থী থেকে আধুনিকতার প্রতীক, রমজান কাদিরভের জীবন এক জটিল পাজল। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত চেচনিয়ার ভাগ্য নির্ধারণ করেছে। আজ যখন বিশ্ব নতুন চ্যালেঞ্জের মুখোমুখি, তখন কাদিরভের মতো নেতাকে ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার পরবর্তী পদক্ষেপ কী হবে, চেচনিয়া কোন পথে হাঁটবে, রাশিয়ার সাথে সম্পর্কই বা কেমনভাবে বিকশিত হতে পারে, এসব প্রশ্নের উত্তর আগামী দিনগুলোতে পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই ছিল রমজান কাদিরভের জীবন কাহিনী। একজন বিতর্কিত নেতা যিনি তার দেশকে নতুন করে গড়ে তুলেছেন, কিন্তু যার শাসন নিয়ে প্রশ্ন রয়ে গেছে। তার জীবন আমাদের শেখায় যে ইতিহাস কখনোই সাদা কালো নয়, বরং তা বহু রঙের সমন্বয়ে গড়া। রমজান কাদিরভের মতো জটিল চরিত্র বুঝতে হলে আমাদের প্রয়োজন গভীর বিশ্লেষণ, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি এবং ইতিহাসের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব। কারণ শেষ পর্যন্ত এই ধরনের ব্যক্তিরাই গড়ে তোলেন আমাদের বিশ্বের ইতিহাস। জীবনী আলাপের পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ইতিহাস শিখুন, বর্তমানকে বুঝুন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হন। ধন্যবাদ।